Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন প্রচুর খুব পরিমাণে গরম পড়েছে, তো মানে যা পরিমাণে গরম পড়েছে বলার কথা না। তো চলো, আজকে হচ্ছে শনিবার, আজকে একটু যাব হচ্ছে মন্দিরে। তো ওই জন্য রেডি ফেডি হয়নি, তো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। শনিবারে তোমরা জানোই যে আমি দক্ষিণেশ্বর মন্দির যাই, তো দক্ষিণেশ্বর মন্দির যাব। তো তোমাদের দাদা ভাই আসছে, তো চলো রেডি হয়ে নি, ও চলে আসবে, নইলে দেরি হয়ে যাবে। তো চলো ঝটপট করে রেডি হয়নি, তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যে দেখো মন্দির যাব বলে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় দেখো ভিড়, কারণ এখন হচ্ছে খেলা, আর তাই জন্য খেলা দেখার জন্য সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় খেলা দেখছে। তো চলো দক্ষিণেশ্বর যাওয়ার মন রাস্তায় মধ্যে এই মন্দিরটা পড়ে। তো এটা হচ্ছে আমাদের এখানকার দক্ষিণেশ্বর যাবার একটু আগেই এই মন্দিরটা পড়ে। এটা হচ্ছে শ্যাম মন্দির আমাদের এলাকার, মানে খুব সুন্দর, এত সুন্দর শ্যাম মন্দিরটা। মন্দিরে তোমার ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নেই, আমি লুকিয়ে লুকিয়ে করছি। আর এখানে দেখো আমাকে সামনেই দেখো বারণ করছিল। তো এখানে ঠাকুরের ফটো তোলা অ্যালাউ আছে, তো লুকিয়ে লুকিয়ে আমি এখানে ঠাকুরের ফটো তুলছি বলে তুলে নিয়েছি। এই যে দেখো একটু ভিডিও করে নিয়েছি। ওপরে যখন ঝাড়টা তুলছিলাম, এত সুন্দর ঝাড়টা তুলতে দিল না, এসে বকলো। তো আমি ক্যামেরা লুকিয়ে নিয়েছি। এখানে ফটো তোলার নাম করে একটু ঠাকুরদের ভিডিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো এবার মন্দিরের চারিদিকে হচ্ছে প্রদক্ষিণ করছিলাম। তো এই দেখো কি সুন্দর সুন্দর, দেখেছো মন্দিরটা এত সুন্দর, মানে দেখলে শান্তিতে মন ভরে যাবে। দেখো এই যে দূর থেকে ঝাড়টা দেখতে পারলে। তারপর আমরা চলে আসলাম ওখান থেকে, দক্ষিণেশ্বর গেছিলাম, ভিডিও আর করিনি। তারপর ওখানে চলে আসলাম আমাদের এখানে কালীতলা মাঠ। এই যে কালীতলা মাঠে এখানে মন্দিরটা রোজই সন্ধ্যেবেলা পুজো হয়। তো এখানে একটু মেলা বসেছে, তো তার জন্য দুজনে মিলে ঢুকে গেলাম। তো এই যে দেখো সামনেই গোলা বিক্রি করছিল, খাওয়া বারণ, তাই জন্য দেখে দেখেই ভেতরে ঢুকে গেলাম। এই যে দেখো গাছের কি সুন্দর সুন্দর গাছ, ফ্লাওয়ার দিয়ে শোপিসের যে টবগুলো হয়, তো ওগুলো বিক্রি করছিল দারুণ দারুণ। তারপর চলে আসলাম এখানে হার কানের দোকানে। মানে হার কানের দোকান থাকবে আর আমি আসবো না, এটা তো হতেই পারে না। তো এখানে দেখছিলাম হচ্ছে কানের, এই যে তারপর এই ব্রেসলেট, ইউভি লাইট ব্রেসলেটগুলো খুব উঠেছে, ওগুলো দেখছিলাম। তারপর দেখো এখানে দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম, ও একটু চুলটাকেও স্টাইল মেরে নিল। তারপর এই যে দেখো এই ইউভি লাইট চুড়িগুলো আমি নিয়েছি। তারপর চলে আসলাম পাশেই একটা কাচের দোকান, এই যে চুড়িগুলো দেখছিলাম। এই চুড়িগুলো দারুণ লাগে আমার, শাড়ির সাথে হেভি লাগে পরতে। তো এই ঝুমকো চুড়িগুলো মানে খুব দারুণ লাগে, দারুণ লাগে, সেই লেভেলের লাগে। তারপর এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছিলো, দেখেই মনটা ভরালাম, কারণ খেতে পারবো না, খাওয়া বারণ আছে শনি, ওই জন্য পাপড়ি চাটের দোকান থেকে মন সরিয়ে আবার চলে আসলাম হার কানের দেখতে। তো এখান থেকে আমি অনেকগুলো হার কানের নিয়েছি। এখানে দেখো আংটিগুলোও নিয়েছি, আংটি আমি দুটো তিনটে নিয়েছিলাম। তারপর ওখানে এখানে হচ্ছিল বাচ্চাদের খেলা, মানে ওই যে কি বলে লাফানোর জন্য, তো ওগুলো একটু বাচ্চাটার ভিডিও করলাম। তারপর এখানে ঝুমকো কানেরগুলো দেখো, সেই লেভেলের ঝুমকো, বড় বড় কানেরগুলো। আর এখানে হরেক মাল পঁচিশ টাকা কুড়ি টাকার সংসারের জিনিসপত্র। তো আমার এখনও সংসারপাতি হয়নি, তো আমি ওই জন্য কিনবো না, তো আমি একটু সংসারপাতির ভিডিওই করে নিলাম। তারপর এখানে দেখছিলাম বাচ্চাদের খেলনাগুলো, কারণ আমার দিদির ছেলের জন্য নেব বলে। তো তারপরে এই যে দেখো আচারের দোকানে একটু ভাবছিলাম কুলের আচার নেব, তো কুলের আচার নিয়েছিলাম। এখানে তোমাদের দাদাভাই হাই করে দিল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গলার হারের দোকান। তারপর আবার দেখো আমার মানে আমি ভিডিও করলেই ও হচ্ছে একটু মুখটাকে দেখছে আর চুলটাকে সেট করে নিচ্ছে, মানে কি ভাবছে আমার ক্যামেরা করাটাকে কে জানে।
তো চলো এখান থেকে আমরা বেরিয়ে গেছি। ভাবছি এখান থেকে আমরা যাব হচ্ছে একটু মিউ আমরে যাব। তো মিউ আমর থেকে একটু কিছু খাবো, কারণ বাইরের এই তেল মশলা খেতে পারবো না, তো ওখান থেকে একটু কেক ফেক খাবো ভাবছি। তো চলো যাওয়া যাক।
আমাকে বাড়ির সামনে ছেড়ে দিতে, এবার আমি বাড়ি যাচ্ছি, মানে উপরে উঠছি। তো চলো উপরে যাওয়া যাক। চলো তোমরা দেখলে সেদিকে উঠে আসলাম, তো বাড়ি এসে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সব শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।